এখান থেকে যাবার আগে আরেকবার ফটো নিয়ে নিতে চাই মেমোরিতে রাখার জন্য।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিছুদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যাচ্ছি, যার ফলে আমি নিজের ব্লগ আপলোড করতে পারছি না সময় মতো। অনেক দেরি হয়ে গেল এই ব্লগটা আপলোড করার জন্য, তার জন্য আমি ভীষণ দুঃখিত। আজকে এই ব্লগটা দিচ্ছি। তোমরা জানো আমরা কিছুদিন অরেগন স্টেটসেতে ঘুরতে গেছিলাম, আর আজকেই এই ব্লগটা দিয়ে শেষ, অরেগনের ব্লগিং করাটা সেটা শেষ হয়ে যাবে। ট্রাভেলিং করতে গেছিলাম, তো ওখানে তো বেশি ইন্টারনেট ছিল না, আর পুরো স্টেটসটাতেই অনেক এরকম সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য। তো তাই জন্য আমি যখন ছিলাম ওখানে তখন আমি চিন্তাও করছিলাম, এত সুন্দর দেখলে তো পাহাড়ের মতন লাগছে, অথচ পাহাড় নয়। তো পৃথিবীটাতে এরকমভাবে কি করে হয়েছে? আর অনেক জায়গাতে দেখো মানে লেয়ার আফটার লেয়ার, যেরকম আমাদের পৃথিবীর নিচেতে অনেক খনিজ পদার্থ আছে, সেইগুলো এই লেয়ারেতে পুরো এক্সপোজ আছে, পুরো দেখা যাচ্ছে নিজেদের চোখেতে। আর তো তাই পড়ছিলাম। এখন এখানে এসে কিছু বই আমি এনেছি এ থেকে, লাইব্রেরি থেকে, আর পড়ছিলাম। পড়ে বুঝতে পারলাম যে 65 লক্ষ বছর আগে পৃথিবীটা কীরকম ছিল, আর তারপরে প্রথম এই অরেগন স্টেটসেতে 45 লক্ষ বছর পরে যে ভলকানিক হয়েছিল, তারপরে মাটি থেকে সমস্ত যেরকম হয় মাটি থেকে ওপরে এসে এই ধরনের পাহাড়ের মতন রূপ গ্রহণ করেছে। আর আরেকটা জিনিস, এই যে মানে মাইলস আফটার মাইলস যে এইগুলো দেখা যাচ্ছে, এইটা হচ্ছে এইখানের স্পেশালি এই জায়গার জিওগ্রাফির উপরেতে নির্ভর করছে। সমস্ত জায়গাতে নট সমস্ত, অনেক পৃথিবীর অনেক জায়গাতে টেকটনিক প্লেট থাকে। তো একটাই প্লেট, বেশিরভাগ জায়গাতে একটাই প্লেট হয়। আর এই স্পেসিফিক আমেরিকার এই সাইডটাতে, তার মধ্যে এই অরেগন স্টেটস, ক্যালিফোর্নিয়া স্টেটস আর ওয়াশিংটন স্টেটস, এই তিনটে, আর কানাডার ভ্যাঙ্কুভার স্টেটস, এর এখানে স্পেসিফিক ওশানের যে প্লেটটা আছে সেইটা আছে, আর আছে নর্থ আমেরিকার প্লেট। তো একটা প্লেটের জায়গায় তারপরে দুটো প্লেট থাকার জন্য এইখানে এখনও অ্যাক্টিভ ভলক্যানো আছে। আর তার সাথে বললাম 45 লক্ষ বছর আগে এখানে যে প্রথম শুরু হয়েছিল ভলক্যানিক অগ্ন্যুৎপাত, তো সেইটা থেকেই এই ধরনের শেপ হয়েছে। আর সবাই তো জানোই, যখন ভলক্যানো হয় তখন মাটি থেকে সমস্ত মানে ওই প্লেটের ঘোরার ফলে মাটি থেকে সমস্ত নিচের থেকে জিনিস ওপরে চলে আসে, আর তারপরে এই ধরনের পাহাড়ের মতন শেপ হয়। তো তখন তো বুঝতে পারছিলাম না, দেখছিলাম নিজের চোখেতে। এখন ভয়েস ওভার দিচ্ছি আর তার সাথে বইগুলো পড়েছি। এখানে দেখো কীরকম লেয়ার আফটার লেয়ার সমস্ত এর মতন মানে মেটাল বোঝা যাচ্ছে, কিছু ধরনের মেটাল আছে ওখানেতে। আর যেটা বললাম, এখানে দুটো প্লেট আছে, নর্থ আমেরিকান প্লেট আর প্যাসিফিক টেকটনিক প্লেট। তো সেইটার জন্যই এইখানটার এই রকম। আর সত্যি কথা, ৪৫ লক্ষ বছর আগে পৃথিবীটা কীরকম ছিল এখনও পর্যন্ত এখানে যেহেতু মানুষ বসবাস করে না এই সমস্ত পাহাড়গুলোতে, যার ফলে এখনও পর্যন্ত আমরা ওই পৃথিবীর পুরোনো দিনের পৃথিবীটা নিজের চোখে দেখতে পেয়েছি। আর সত্যিকারের মানে এটা না আমার কাছে ওয়ান্ডারিংই লেগেছে। অনেক জায়গা ঘুরতে গেছি, কিন্তু এই ধরনের যে এক্সপিরিয়েন্স সেটা হয়নি। আমি দেশেতে যখন জিওগ্রাফি নিয়ে পড়তাম তখন বইতেই পড়তাম বা বইতে পিকচারও দেখেছি, পুরোনো দিনের ঘোড়া কীরকম দেখতে হতো বা পুরোনো দিনের ডগিরা বা ওই সময়কার অ্যানিমালরা ভীষণ সিমিলারই হয়, যেরকম হর্সের সিমিলার আছে, কিন্তু ৪৫ বছর বা ৬৫ বছর, সরি ৬৫ লক্ষ বছর আগে ওরা দেখতে আলাদা ছিল, আর এখনকার হর্স বা এখনকার ডগি আলাদা দেখতে। সত্যিকারের এইগুলো আমি দেখছিলাম, খুবই ইন্টারেস্টিং মানে ছিল আমার জন্য। আর আমি হোপ করছি আর মানি এগুলো দেখেছে।
I wonder where that water went.
আর ও যখন এই বছরে বা নেক্সট ইয়ারেতে জিওগ্রাফিতে যখন পড়বে তখন বোধহয় আরও ভালো বুঝতে পারবে, মানে একবার চোখে দেখে নিয়েছে, তারপরে বইতে পড়লে আরও ভালোভাবে পরিষ্কারভাবে বুঝতে পারবে, আমি হোপ করছি।
Probably down to the other side. It's crap. Shit.
আর আমি যা বলছিলাম, এখানে দেখো খালি খালি মানে এই রাস্তা একদমই খালি আছে।
School bus.
আর তার মধ্যে আমাদের কি হয়েছিল না, গাড়ির gas Almost শেষ হয়ে গেছিলো।
I see where people could be.
আর এই সমস্ত জায়গা দেখো, এইটা হচ্ছে ভীষণ ফেমাস জায়গা, এইটার নাম হচ্ছে জন ডে ফসল বেড।
See cows are ranting.
এই জায়গাটাতে প্রথম ভলকানিক ইরাপশন হয়েছিল, ইরাপ্ট হয়েছিল 44 মিলিয়ন ইয়ার্স আগে।
We are the only ones. I guess there's a restaurant.
তারপরে আবার
There's another truck over there.
So we can use the rest of Continue
25 million পরেতে আবার এখানেতে জঙ্গল সৃষ্টি হয়।
You have
জঙ্গল সৃষ্টি হওয়ার পরে তারপরে আবার এই যে
Here.
এইখানটা, এই যে আমরা যে পাথরের সামনে দাঁড়িয়েছি, এইটা হচ্ছে এই পাথরগুলোর মধ্যে অনেক তখনকার দিনে গাছের কী ধরনের পাতা হতো সেইগুলো ইনপ্রিন্ট আছে।
कहाँ पर है?
তো সেইগুলো সবাই খুঁজে খুঁজে বের করছে। আর এখানে আরমানি হাত দিয়েছিল, এখানেও একটা পাতার ইনপ্রিন্ট আছে। আর এই ধরনের পাতাগুলোর থেকেই নাকি শুনেছি সায়েন্টিস্টরা বা রিসার্চাররা রিসার্চ করে সেই পুরোনো দিনের পাতার সম্বন্ধে জানতে পারে।
इधर पर ब्रांचेस दिख रहा है,
এই ইয়েটাতে, এই স্টোনটাতে অনেকগুলো পাতা এরকমভাবে আছে, আর ওখানে লেখাও ছিল, নিজেরা খুঁজে বের করতে পারে।
इधर पे भी है एक नीचे में।
সত্যিকারে ভীষণ ইন্টারেস্টিং এই জায়গাটা লাগছিল।
এইটা।
আর এখানেতে দেখো ছোট ছোট ইয়েতে লেখা আছে কোন কোন বছরেতে কিভাবে এই স্পেসিফিক এই জায়গাতে কীরকম ছিল। তো যেটা বললাম 17 মিলিয়ন আগেতে আবার এই জায়গাটাতে জঙ্গলেতে পরিণত হয়েছিল, ঘাস বেরিয়েছিল আর অনেক অনেক গাছরাও এখানে আবার বেরোতে শুরু করে। তারপরেই দেখো যে যখন জঙ্গল শুরু হয় ডেফিনেটলি আস্তে আস্তে সমস্ত অ্যানিমালসরাও আসে। তারপরে এখানে 25 মিলিয়ন বছর আগেতে 25 মিলিয়ন ওই রকম জঙ্গল হয়েছে। তারপর আবার 17 মিলিয়নেতে এখানে আবার এরকমভাবে ভলক্যানিক ইরাপশান হয়েছে এই জায়গাটাতেই। আর তারপরেই এইখানেতে যে নদী ছিল সেই নদীটা শুকিয়ে যায়। আর আর মানে এখানটায় আমি পড়ছিলাম যে এত ছোট জায়গাতে দেখো প্রথম যে ভলকানিক ওই যে মনুমেন্টসটা হয়েছে সেটা 44 মিলিয়ন্স বছর আগে, কিন্তু আবার এতবার আবার যে ভলকানিক হয়েছে সেইগুলো সেই কিন্তু মনুমেন্টসটা কিন্তু হাত দেয়নি, আশেপাশে দিয়েই মাটি দিয়ে ওই সমস্ত ভ্যালি বানিয়ে গেছে, ন্যাচারাল বানিয়ে গেছে। এখনও পর্যন্ত আমরা যাবার সুযোগ পেয়েছি। সেই 44 মিলিয়ন্স বছর আগে আমরা একদম উপরে গেছিলাম ট্রেলেতে, আর দেখে তো মানে ভাবছিলাম যে মনে হচ্ছে যে কোনো সময় মানে ভেঙে পড়বে, কিন্তু এত বছর এখনও পর্যন্ত আছে। কিন্তু হ্যাঁ, আরেকটা ওখানে সব জায়গাতে লেখা ছিল যে কিচ্ছু যেন পাথর কেউ যেন না হাত দিয়ে বা হাত না দেয়, কারণ দেখো ন্যাচারালি তো এগুলো সমস্ত একের পর এক লাগানোই আছে, কেউ যদি হাত দিয়ে যদি কিছু বের করে দেয় তাহলে হয়তো ভেঙে যেতে পড়তে মানে খারাপ হয়ে যেতে অসুবিধা হতে পারে।
এইখানেতে দেখো বলছিলাম না চারপাশেতে লেখা আছে, আর আমরা সবাই খুঁজতে চেষ্টা করছিলাম কোথায় কি আছে না আছে বলে।
कहाँ पर है?
So these are the
এইটা অরেগনের ফেমাস, এই ধরনের গাছের টুইস্ট হয়ে যায়, ভেতরে অনেক লেয়ার থাকে, সেই লেয়ারগুলো বাইরে বেরিয়ে আসে। আর এই ধরনের গাছের পুরো বাইরের যে লেয়ারটা এরকম টুইস্ট হয়ে যায়। এইটা খালি এই অরেগন স্টেটসেতেই দেখা যায়, কিছু কিছু গাছ এইরকম হয়েছে। আর যেটা বলছিলাম, জন ডে কোনো দিন এইখানে আসেনি, কিন্তু ওকে সম্মান জানাবার জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে জন ডে ফসল বেড। আর এখানেতে তখনকার দিনেতে 44 মিলিয়ন্স বছর আগেতে এখানে কী ধরনের জন্তু থাকতো আর সেইগুলো একটুখানি কিছু কিছু পিকচার শেয়ার করা হয়েছে। আর এই জায়গাটা মানে প্লেন ভ্যালিটা দেখো পাবলিক ডোনেশন করেছে মিস্টার ওয়াংদের ফ্যামিলি, 22 একর ল্যান্ড। আর সেই ল্যান্ডটাকেও এই জন ডে ফসল বেডেতে ইনক্লুড করেছে। আর এখানেতে একটু দূরেতে পাবলিক ওয়াশরুম ছিল, কেউ যদি ওয়াশরুম ইউজ করতে চায় তাহলে ইউজ করতে পারে। আমরা একটুখানি বসেছিলাম, এখানে বেঞ্চ আছে, বেঞ্চেতে বসেছিলাম, ভিডিও নিতে ভুলে গেছি। ভীষণ সুন্দর লাগছিল আর টায়ার্ডও হয়ে গেছিলাম। তো এখন যাবার সময় হয়ে গেল ফেরত। আমাদের এই ট্রিপটা সত্যিকারে ভীষণ ভালো ছিল, একদম আলাদা, ইউনিক। তো আজকেই এতটা, সবাই ভালো থেকো। চলো অনেক অনেক ভালোবাসা রইল, আর আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। অনেক অনেক ভালোবাসা রইল। Bye bye.